হ্যালো গাইস, এই যে আমাদের ভাইরাল ভাইরাল বিড়ালের দোকানে আমাদের চা বিক্রি করা হইতেছে। আমরা হিডের চা বিক্রি করি সবসময়, আমরা হিট দিয়ে চা বিক্রি করি। এই যে হিডের চা, এই যে আমাদের ভাইরাল বিড়াল, বিড়ালের মা, সে এখন চা তৈরি করতেছে। এই দেখেন যে চার কালার। ভিডিওটা ভালো লাগলে অন্যদেরকে শেয়ার দিয়েন, নিজে কমেন্ট করবেন, আমাদেরকে পাশে রাখার চেষ্টা করবেন। এই যে চা দেখেন যে চার একটা কালার, সেই কালার হবে। আমরা তো গরিব, এই জন্যই আমাদের পাশে আপনারা থাকবেন, আপনাদের পাশে আমরা থাকবো। এই দেখো খুব সুন্দর একটা ভিডিও। এই যে দেখো, দেখো চা, সেই একটা সুস্বাদু চা আমরা ভাইরাল বিড়ালের দোকানে আমরা বানাই। এই যে চা,
আমি আমার বাড়ি করব, আমার মাথা আমার ব্যথা, আমার চিন্তা নাই, এরা চিন্তা মোর।
অসাধারণ একটি চা, গাভীর দুধের চা হিট করে আমরা বিক্রি করি আমাদের ভাইরাল বিড়ালের দোকান। আমাদের ভাইরাল বিড়ালের দোকান বললে সবাই চেনে। বাংলাদেশের এমন কোনো কোম্পানি নাই যে আমার বিড়ালকে না চিনে।
এই আপনি নেন একটা, আর ওই স্যার একটা দেন,
এই যে ধরো চা, এই যে দেখো, এই যে আমাদের কাস্টমাররা এই জায়গায় বসা আছে, এই যে জায়গায় কাস্টমাররা বসা।
ওই স্যার একটা দেন।
বলেন, তুমি সিগারেট দেন।